বয়স কোনো বিষয় না, ছোট বড় যেরকম হোক আমি বিয়ে করব।
আচ্ছা, আপনার স্বামী আপনার কাছ থেকে যাওয়ার কারণ কি?
গেছে ওই যে ছেলে হয় না, আমার মেয়ে হয়েছে দোনোটা, সেই জন্য মানে সংসার নিয়ে একটু অশান্তি, সে বিয়ে করে লাইছে।
মানে কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম?
মোসাম্মদ সাথী।
সাথী আক্তার।
জি
জি, আপনি চাচ্ছেন আপনার স্বামী নেই, আপনার স্বামী চলে গেছে, 3 বছর হয়ে গেছে, আপনি চাচ্ছেন বিয়ে করার জন্য নাকি?
জি।
আচ্ছা, তো আপনি হঠাৎ করে বিয়ে করার প্যারাটা আসলো কেন তো 3 বছর পরে?
3 বছর পরে ফেরা আছে, ঢাকা শহরে রুম ভাড়া দিয়ে থাই।
হুম
মানুষে অনেক মানুষ অনেক মন্তব্য করে, জামাই থাকলে তার মন্তব্য করতে পারে না, যতই ভালো হয়ে ফেরে সে চলেন তারপরে বদনাম ছড়াইব যে না, সেই জন্য মানে আমি বিয়ে করতে চাই।
হুম মানে আপনি চাচ্ছেন বিয়ে করার জন্য।
হুম।
আচ্ছা, আসলে বিয়ে করার প্যারাটা কয়দিন হয়েছে মাথায় এসে আপনার?
এই মাসখানেক।
মাসখানেক। আপনার স্বামী চলে গেছে কেন আপনার কাছ থেকে?
সে বিয়ে করছে, আমিও বিয়ে করব।
স্বামী বিয়ে করছে আপনাকে রেখে।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়টা?
দুইটা মেয়ে।
দুটো মেয়েকে রেখে সে অন্য জায়গায় বিয়ে করছে।
হ্যাঁ।
এখন আপনিও আবার বিয়ে করবেন, তো আপনার মেয়েদের কি হবে?
হ্যাঁ। মেয়ে যে বিয়ে করবো আমার মেয়ে দেখে করবো।
মানে আপনার মেয়েদেরকে নিয়ে করতে হবে।
সে। হ্যাঁ।
আচ্ছা, আপনার বাচ্চাদেরকে নিয়ে বিয়ে করতে হবে যে বিয়ে করবে।
হ্যাঁ, যে বিয়ে করবো আমার দুটা সন্তান দেখে বিয়ে করব।
আপনার কি মনে হয় আপনার স্বামী যে যে আপনাকে বিয়ে করবে সে তারা আপনার মেয়েদেরকে নিয়ে বিয়ে করবে?
সে যে আমার মেয়ে দেখে বিয়ে করবো না, সে লাইন স্বামী আমার দরকার নেই। স্বামী ফালে দিয়ে গেছে, আমি ফালে দিয়ে যাব না। আমার সন্তান যে বিয়ে করবো আমার রূপ চেহারা জৈবন দেখে আমার বিয়ে করব, আর আমার দুটা সন্তান দেখে বিয়ে করব।
হুম। আচ্ছা, আপনার রূপ যৌবন চেহারা দেখে বিয়ে করবে নাকি?
হুম।
তো আপনার স্বামী আপনার কাছ থেকে চলে যাওয়ার কারণ কি? আপনি মানে কোন দিক দিয়ে অক্ষম ছিলেন?
আমি কোনো দিক দিয়ে কম নাই, যারা দেখতে পারছে হেরা বুঝতে পারবো যে আমি কোন দিক কম আছি না, ডগ চেহারা নাই, ল্যাংড়া লুলা আতুর নাকি কি জন্য চলে গেছে জামাই জানে আর হে জানে, আমি তো আর জানি না।
হুম। এখন আপনি চাচ্ছেন কিরকম লোক চাচ্ছেন আর কিরকম লোককে বিয়ে করবেন?
এই যেরকম মিলে আল্লাহ এরকমই করবো।
মানে প্রবাসী বাইরে হয়তো আপনার ভিডিও দেখলে আপনার সাথে যোগাযোগ করতে হবে, আপনার কাছে বিয়ে করতে হবে, তাদের কি করবেন?
হুম।
প্রবাসীতে বিয়ে করবেন?
হ্যাঁ, প্রবাসী থেকে করবো।
আর অনেক প্রবাসী তো আছে বাংলাদেশে, অনেকে তো প্রতারণা করে, আপনি কিছু প্রতারণা করবেন কিনা?
হ্যাঁ। হ্যাঁ করবো।
প্রতারণা করবেন কিনা আপনি অনেকের সাথে? অনেকে প্রতারণা করে, প্রতারণা যে বিয়ে করার পর নাম দিয়ে টাকা পয়সা খায় ফেলে, আপনি কি সেটা করবেন কিনা?
কোথাও না, না করবো না, না আমি বাস্তবে বিয়ে করব।
হুম, বিয়ে করবেন আপনি?
হুম।
আচ্ছা, তার মানে আপনার সন্তান মুখের দিকে তাকিয়ে আপনার সাথে বিয়ে করার জন্য।
হ্যাঁ, যে বিয়ে করবো আমার দুটো সন্তান নিয়ে করবো।
আচ্ছা, আপনার হুম।
প্রবাসী বাইরে করে যে করে,
আচ্ছা, আপনার কিরকম ছেলে দরকার?
এই যেরকম হয় মানে যেরকম মিলে অনেক, সেটা তো আমি আন্দাজে বলতে পারবো না যে কিরকম মিলে আল্লাহ কিরকম মিলে, যেরকমই হোক।
10-12 বছর? হ্যাঁ, 10-12 বছর ছেলেকে হলে বিয়ে করবেন?
10-12 বছরের ছেলে কি আর হবে?
হুম, অগরদি হইব না?
এরকম ছেলে কি আর হবে?
না,
এরকম ছেলে
70-80 বছর বুড়া।
70-80 বছর, 50 বছর, 30 বছর, 40 বছর, যেরকম আল্লাহ মিলায়।
আচ্ছা, মানে আপনার যেরকম হয় নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, অনেক সময় আছে অনেক প্রবাসী ভাইরা ভিডিও দেখে, বুঝছেন?
হুম।
ভিডিও দেখে অনেকে যেন স্ত্রী থাকে অনেকের, বা স্ত্রী অনেক সময় মারা যায় বা চলে যায়, তো এরকম যদি কোনো ছেলে হয় তাদের বিয়ে করবেন কিনা?
যে করব।
যদি বাচ্চা কাচ্চা থাকে?
বাচ্চা কাচ্চা থাকলেও করবো। আমার দুইটা বাচ্চা আছে, হেরো বাচ্চা আছে, বাচ্চা মাইনা করলে করবো অবশ্যই।
আপনি কি সেই বাচ্চাদেরকে আছে মায়ের মজা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো। আমার সন্তান যেরকম হের সন্তান এরকম, মায়ের সন্তান তো মায়ের মতনই আর কি।
আচ্ছা, অনেক সময় দেখা যায় বেশিরভাগই মানে অনেক বয়স্ক যারা পূর্ব জীবন যারা কাটায় অনেক বয়স্ক হয়ে যায় বয়স, টাকা পয়সা ইনকাম করতে করতে, তো সেক্ষেত্রে দেখা যায় 70-80, অনেক সময় মাথায় চুল থাকে না, টাকলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম যদি কোনো বয়স্ক ব্যক্তি যদি আপনাকে অফার দেয় তা আপনি রাজি হবেন কিনা?
হ্যাঁ হব, হ্যাঁ হব।
তাও রাজি হবেন?
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যোগাযোগ করার জন্য।
আচ্ছা, আমার নাম্বারটা হয়েছে 0 0, এই যে নাম্বারটা আমি দিতে আসছি 013
হুম
0130
হুম
7118738।
এটা কি আপনার নাম্বার না? এটা কি বিকাশ নাম্বার?
যে এটা আমার নাম্বার, বিকাশ নাম্বার।
অনেকে চাইবে সাহায্য করার জন্য আপনাকে বিকাশ নাম্বারে করবে নাকি?
যে যে সাহায্য করে, যে যোগাযোগ করে আমার সাথে, এই নাম্বারে করতে পারবো।
আচ্ছা, আপনার আসলে মূল এখন উদ্দেশ্যটা কি, আসলে বিয়ে করা নাকি আসলে সাহায্য, কোনটা আপনার জরুরি?
আমার সাহায্যেরও দরকার, বিয়ারও দরকার, মানে আমার দুইটা সন্তানের দোনোটাই আমার দরকার।
আচ্ছা, আপনার বিয়েটা প্রয়োজন খুব।
হ্যাঁ, বিয়েটা খুব প্রয়োজন, বিয়েটা খুব প্রয়োজন দেখি তো আমি আসছি, মানে তারপরে আমার সাহায্যেরও দরকার আছে। বিয়ে যে করব করব, আর যে না করে আমার সাহায্য দিব। আমার দুটা সন্তান নিয়ে যেন আমি খাইলে চলে একটু শান্তিতে থাকতে পারি। আমার বড় মেয়েটা মাদ্রাসা পড়ে, বড় মেয়েটার বয়স 7 বছর আর ছোটটার বয়স 3 বছর।
মানে আপনার কোনো চাহিদা নাই, যেরকম ছেলে হোক, মানে যদি আপনাকে খাওয়ান ভরণ পোষণ দিতে পারে, আপনার বাচ্চা দুইটা দায়িত্ব নিতে পারে, তাহলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, ভরণ পোষণ দিয়া। হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে করব।
বয়স কোনো বিষয় না, ছোট হোক বা বড় হোক।
না না, বয়স, হ্যাঁ হ্যাঁ।
বুঝলাম না কথাটা, ভালো করে খুলে বলেন তো একটু, কি ছিল?
মানে আমার একটা বড় মেয়ে হয়েছে, বড় মেয়ে হওয়ার পরে বলছিল একটা ছেলের সন্তান হইবে, তো ছেলের সন্তান হয়েছে না, হয়েছে মেয়ে।
হুম।
মেয়ে হওয়ার পরে তুমি আমার সংসার অশান্তি।
আচ্ছা, আপনারা কি পারিবারিকভাবে বিয়ে করছিলেন? আপনার আসলে গার্জিয়ান কেউ নাই?
না না, পারিবারিক গার্জিয়ানের সাথে বিয়ে হয়েছিল, আমরা সম্পর্ক করে বিয়ে হয়েছিল।